Mohali র এই জায়গাটাকে বলে 3B2, আর মন্দিরটার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। প্রচুর ভিড়, পিছনে ফুল কিনে মন্দিরে ঢোকার জন্য ব্যস্ত সবাই। তাই আজকে দেখাতেও ভালো লাগছে, আর দেখিয়ে আপনারা যদি ভালো বলেন, আপনারা যদি লাইক কমেন্টস করেন, শেয়ার করেন, অবশ্যই আরও ভালো লাগবে। ঢোকার রাস্তা সব লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, আমরাও লাইন দিয়ে ঢুকবো এবারে। সবার হাতে ফুলের বুকি রয়েছে, আর এরমভাবে ফুল দিয়ে চারিদিকটা সাজানো হয়েছে। চলুন এবারে ভিতরে যাই। প্রথমে দেখুন পুজো দেওয়ার লাইন পরপর পরপর সব গেট থেকে শুরু হয়েছে, এইসব লাইন চলেছে। ওইদিকে ভিতরে আরও অনেক মূর্তি আছে, এদিকে পরপর পরপর সব ঠাকুর আছে। আজকে যার জন্য আসা সেই হনুমানজির আজকে পুজো, সেই hanuman jayanti আজ আপনাদের প্রথমে হনুমানজিকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা 28 ফুটের হনুমানজি। এটা হচ্ছে 28 ফুটের হনুমানজি। এবার আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 28 ফুটের হনুমানজির মূর্তি। এটা হচ্ছে 28 ফুট হনুমানজির মূর্তি।
প্রসাদে সবাইকে একটা করে কলা হাতে দেওয়া হচ্ছে, যারা পুজো দিতে আসছে তাদেরকে একটা করে কলা হাতে দেওয়া হচ্ছে। এই হচ্ছে কলা। দেখতে পাচ্ছেন 28 ফুটের হনুমানজি।
যে বুদ্ধ প্রাণ সুর সম্মত বাণী, যে কহে परमेश्वर नीति बखानी, ते सुमत साजन साई,
প্রসাদে সবাইকে একটা করে কলা হাতে দেওয়া হচ্ছে, যারা পুজো দিতে আসছে তাদেরকে একটা করে কলা হাতে দেওয়া হচ্ছে। এই হচ্ছে কলা। দেখতে পাচ্ছেন 28 ফুটের হনুমানজি।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই ওখানে পুজো দিয়ে আসার পর এখান থেকে প্রসাদ নিচ্ছে।